পাচ্ছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমরা থাকি, তখন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, 2 মাস 3 মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমি খবর পেয়েছি কি Arjun Singh মানে আমাকে, শুভেন্দু অধিকারী, এরকম 4-5 জন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে।
প্রাণহানির আশঙ্কা করছেন?
কেমিক্যালটা কি? দাঁড়া, এই দাঁড়া, কেমিক্যালটা কি?
এই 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 কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই 6 মাস 3 মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মানে 6 মাস 3 মাস পরে অ্যাকশন শুরু হবে।
6 মাস 3 মাসের মধ্যে, মানে এর অ্যাকশন 3 মাসের আগে বোঝা যাবে না। এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরও 4-5 জনের নাম আছে, তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে 2026-এ ইলেকশনে আবার এরা ভোটে জিতে পারে।
এটা কি সিআইডি স্যার?
এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এসটিএফ, আপনারা জানেন ইতিমধ্যে bangladesh এর জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের, সে নানা রকম একটা ব্যবস্থা চলছে। একটা বড় ধরনের ঘটনা, ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয়, সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে, কিন্তু যদি কারো শরীরে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্নচিহ্ন করতে পারেন না। এই ধরনের আশঙ্কার জন্যে আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্ট বলেছে 4 ঘন্টা আপনাকে যেতে হবে, তার জন্যে আজকে আমি ওখানে যাচ্ছি। কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে, আমার জন্যে, শুভেন্দু অধিকারীর জন্যে, আরও 4-5 জনের জন্যে কি এরা কোনো না কোনোভাবে, আপনি বলুন 4 বছর ধরে কোনো হেলদোল ছিল না, হঠাৎ 4 বছর পরে 4 কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি। আরে 400 500 হাজার কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো। 4 কোটি টাকা দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে, যে অর্জুন সিংয়ের অ্যাসোসিয়েটস 10 কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে, সে অর্জুন সিংকে 4 কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে। তার মানে কি something wrong behind the bar.
কোথাকার? কোথাকার?
ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে নাকি আমি 4 কোটি টাকা দুর্নীতি করেছি। এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই সাজিশটা একটা করার আমি আমার মনে আসছে কি এরকম একটা হতে পারে। তার জন্যে আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যেতে হবে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে, কেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, আপনাদেরকে আমি বলে যাচ্ছি, যদি 6 মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি অর্গান ফেলিওর হয়, তার জন্যে আগাম বলছি এই সরকার, এই মুখ্যমন্ত্রী, সিআইডি ডিপার্টমেন্ট দায়ী থাকবে।
সুজয় আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে স্টুডিওতে। সুজয়, পুরো বিষয়টা কি? রাশিয়া থেকে কেমিক্যাল আনা হয়েছিল, বিস্ফোরক দাবি করছেন অর্জুন সিং।
একেবারে তাই। এই মুহূর্তে আমরা যেটা দেখলাম যে অর্জুন সিং, তাকে সিআইডি তলব করা হয়েছিল এবং তিনি সিআইডি অফিসে আজকে তিনি এই মুহূর্তে উপস্থিত আছেন, তার জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। কিন্তু তিনি যখন বাড়ি থেকে বেরোলেন, তিনি যে অভিযোগ করলেন একেবারে বিস্ফোরক অভিযোগ, এটা বলতেই হবে। কারণ তিনি বলেছেন শুধু অর্জুন সিং না, শুধু অর্জুন সিং না, অর্জুন সিং, শুভেন্দু অধিকারী সহ বিজেপির এরকম 4-5 জন শীর্ষস্থানীয় মুখ, তাদেরকে তৃণমূলের পক্ষ থেকে একটা টার্গেট করা হচ্ছে। রাশিয়া থেকে একটা স্প্রে আনা হয়েছে, এই রাশিয়ার যে কেমিক্যাল, এই কেমিক্যাল তাদেরকে দিয়ে তাদেরকে খুন করার চক্রান্ত করা হচ্ছে। তিনি যে অভিযোগটা করলেন একেবারে বিস্ফোরক অভিযোগ, এবং তার বক্তব্য যে 2026-এর যে বিধানসভা নির্বাচনের আগে এইরকম একটা করার পরিকল্পনা করছে। এবং অর্জুন সিং আরও বলেছেন যে যেহেতু শুভেন্দু অধিকারী তিনি Z+ category নিরাপত্তা পান, অর্জুন সিং তিনি Y+ category নিরাপত্তা পান, যেহেতু এই বিজেপির শীর্ষস্থানীয় নেতারা যেহেতু কেন্দ্রীয় বাহিনীর একটা সেন্ট্রাল ফোর্সের ঘেরাটোপে থাকে, তাই রাজ্য প্রশাসন এটা সুবিধা করতে পারছে না, তাই বাধ্য হয়ে তারা, তিনি অভিযোগ করছেন, তার অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে, যে রাশিয়া থেকে এরকম একটা কেমিক্যাল স্প্রে আনা হয়েছে, যেটা যদি তাদেরকে দেয়া হয় তাহলে 3 মাস বা 4 মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে তাদের মৃত্যু ঘটবে, এরকম একটা বিস্ফোরক অভিযোগ। এবং আমরা যেটা দেখলাম যে এটা নিয়ে তিনি ইতিমধ্যেই এখনো পর্যন্ত তার যেটা বক্তব্য, তিনি দলকে এই কথা জানিয়েছে এবং বিজেপির অন্দরেও কিন্তু এটা নিয়ে একটা বিরাট চর্চা চলছে। যদি এইরকম একটা চক্রান্ত হয়ে থাকে বা এইরকম একটা অভিযোগ হয়ে থাকে, সেটা কিন্তু এই মুহূর্তে বঙ্গ বিজেপিও কিন্তু চিন্তিত। এবং অর্জুন সিংয়ের এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকেও কিন্তু এটা দিল্লিতে কিন্তু বঙ্গ বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে বলে আমরা বিজেপি সূত্রে জানতে পারছি। এবং এই অভিযোগ যদি সত্যি হয় বা এইরকম তিনি অর্জুন সিং এটাও বলেছেন যে বিশ্বস্ত সূত্রে তিনি একটা খবর পেয়েছেন যে এই রকম একটা রাসায়নিক কেমিক্যাল যেটা রাশিয়াতে খুব বিখ্যাত এবং রাশিয়াতে এই কেমিক্যালের ব্যবহারের আগেও হয়েছে। এবং তার বক্তব্য যে এই মুহূর্তে রাজ্যের অবস্থা যে যদি অর্জুন সিং বা শুভেন্দু অধিকারীকে মেন টার্গেট করা যায়, কারণ এই মুহূর্তে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই দুই দাপুটে মুখ এবং যাদের নেতৃত্বে এই মুহূর্তে বঙ্গ বিজেপি চলছে, এমনকি তিনি আরও এক পা এগিয়ে তিনি বলেছেন শুধু শুভেন্দু অধিকারী অর্জুন সিং নয়, আরও এরকম 4-5 জন বিজেপির হেভিওয়েট নেতা আছে, তাদেরকেও নাকি এইরকম একটা চক্রান্ত করা হচ্ছে বলে তিনি এইরকম একেবারে বিস্ফোরক অভিযোগ কিন্তু অর্জুন সিং করেছেন।
কিন্তু এই ধরনের একটা অভিযোগ তিনি কেন করছেন? তার কোনো ক্লু কি অর্জুন সিং এর কাছে এসেছে যে তিনি বলছেন রাশিয়া থেকে কেমিক্যাল আনা হয়েছে? এর সত্যতা কতটা? উনি যে দাবি করছেন তার কোনো কারণ কি রয়েছে? কোনো ক্লু কি তিনি পেয়েছেন?
দেখো, এই বিষয়ে কিন্তু অর্জুন সিংকে প্রশ্ন করা হয়েছিল, পাল্টা প্রশ্ন কিন্তু করা হয়েছিল যে আপনি এই রকম একটা মারাত্মক অভিযোগ করছেন। বলছে দেখো, যেটা সংবাদ মাধ্যমের পক্ষ থেকে বারবার ওনাকে বলার পরও অর্জুন সিং একেবারে কড়াভাবে তার প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, আমি এটা আগাম জানিয়ে রাখলাম, যদি 6 মাসের 5-6 মাসের মধ্যে আমার যদি এরকম কোনো ঘটনা ঘটে বা বিজেপির এই 4-5 জন নেতার যদি এরকম ঘটনা ঘটে, তার জন্যে কিন্তু তৃণমূল কংগ্রেস দায়ী থাকবে বলে এরকম একটা অভিযোগ, বিস্ফোরক অভিযোগ করছে। যদিও এটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই এই অভিযোগ খণ্ডন করা হয়েছে। আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই অভিযোগ একেবারে সম্পূর্ণ মিথ্যা বা এই রকম কোনো বিষয় তারা কিন্তু একেবারে উড়িয়ে দিচ্ছে। এবং তৃণমূল কংগ্রেস বলছে যে অর্জুন সিং আর কনফিডেন্স পাচ্ছে না। অর্জুন সিং যখন লোকসভা নির্বাচনে হেরে যাওয়ার পরই অর্জুন সিং আতঙ্কিত, অর্জুন সিং ভীত, তার জন্যেই এই ধরনের অভিযোগ অর্জুন সিং করছেন।
অর্থাৎ অর্জুন সিং আতঙ্কিত এবং ভীত, এবং একই সঙ্গে তিনি বলছেন যে তার লেবার পেমেন্ট হয় কোটি কোটি টাকা, তাকে 4 কোটি দুর্নীতিতে ডাকা হয়েছে এবং তিনি এটা নিয়ে খুব অবাক হচ্ছেন। এর পেছনে কারণটা কি?
দেখো, অর্জুন সিংয়ের যেটা বক্তব্য যে তিনি যে ভাটপাড়া পৌরসভার যিনি দায়িত্বে ছিলেন, সেই সময় বিভিন্ন রকম কাজ হয়েছিল এবং সেই কাজের যে টেন্ডার, সেই টেন্ডার একেবারে নিয়ম মেনেই কিন্তু এই টেন্ডার করা হয়েছিল এবং তিনি তার যথোযুক্ত প্রমাণও তিনি দেখাচ্ছেন যে এই 4 কোটি দুর্নীতির কথা বলছে, যেভাবে সিআইডি তাকে তলব করেছে, তাই সিআইডি যেখানে তিনি তলব করা হয়েছে ভবানী ভবনে, তাই সিআইডিকে তিনি কিন্তু উপযুক্ত যে তথ্য, সেই উপযুক্ত তথ্য তিনি কিন্তু তুলে ধরবেন এবং সেই তথ্য তিনি নিয়ে গিয়েছে। কিন্তু অন্যদিকে কিন্তু ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে একটা বড় কেলেঙ্কারি কিন্তু অর্জুন সিংয়ের আমলেই হয়েছে এবং তার পর্যাপ্ত বা উপযুক্ত প্রমাণ কিন্তু প্রশাসনের কাছে আছে এবং ইতিমধ্যেই সিআইডি তাকে এই বিষয়েই তলব করেছে। এবং আমরা যেটা জানতে পারছি আজকে তার থেকে বেশ কিছু ডকুমেন্টও চেয়ে পাঠানো হয়েছিল, সেই ডকুমেন্টগুলো নিয়ে ইতিমধ্যেই অর্জুন সিং কিন্তু তিনি ভবানী ভবনে পৌঁছে গিয়েছে।
ভবানী ভবনে গেছেন, পৌঁছে গিয়েছেন। একটা অভিযোগ বিজেপির তরফ থেকে করা হয়েছিল যে আমরা জানি যে গতকালই 6টা উপনির্বাচন ছিল এই রাজ্যে এবং তার আগে অর্জুন সিংকে তলব করা হয়েছিল। একটা দাবি বিজেপির তরফ থেকে করা হয়েছিল সুজয়, যে বিজেপির পায়ের তলার মাটি নেই, পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই অর্জুন সিংকে এভাবে তলব করা হলো। কিন্তু দেখা গেল যে অর্জুন সিং তিনি আবেদন করেছিলেন হাইকোর্টে, কিন্তু সেটাও ধোপে টিকলো না। সেক্ষেত্রে নিশ্চয়ই বিজেপির তরফ থেকে এই যে দাবিগুলো করা হয়েছিল সেই দাবিটা তো তাহলে আর টেকে না।
না, অবশ্যই কোর্টের কাছে যে আবেদন অর্জুন সিং করেছিলেন সেই আবেদন কিন্তু সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছে। কিন্তু একটা বিষয় বলতেই হবে যে 2024-এর লোকসভা নির্বাচনের অর্জুন সিংয়ের পরাজয়ের পর অর্জুন সিং ক্রমশ কিন্তু কোণঠাসা। আমরা কিছুদিন আগেই অর্জুন সিংয়ের বাড়ির সামনে শুট আউটের ঘটনা দেখেছি। আমরা একদম গতকালও নির্বাচনের দিন এইরকম একটা ঘটনা আমরা দেখলাম।
গতকালও আমরা দেখেছি
হ্যাঁ, এবং আমরা দেখেছি যে পার্থ ভৌমিকের সঙ্গে অর্জুন সিংয়ের যে লড়াইটা, সেই লড়াইটা কিন্তু ক্রমশ বন্ধ হওয়ার থেকে ক্রমশ কিন্তু পারদ চড়ছে এবং এই দুই যুযুধান পক্ষ তাদের মধ্যে আমরা দেখছি যে বাক্য বিনিময়, পাল্টা আক্রমণ অর্জুন সিং করছেন, আবার পার্থ ভৌমিক অর্জুন সিংকে তার পাল্টা আক্রমণ দিচ্ছে। এটা কিন্তু একটা ক্রমশ চলেই যাচ্ছে। এবং কিছুদিন আগেই আমরা দেখলাম যে ভাটপাড়ার যে আমরা দেখেছিলাম যে একটা জনসংযোগ কিন্তু অর্জুন সিংয়ের আছে ভাটপাড়ায়, এবং সেজন্যেই তিনি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে আসার একটাই তার বিজেপি তাকে নিয়েছিল একটা বিষয়ে, আরএসএস কিন্তু ব্যাপকভাবে আপত্তি জানিয়েছিল, কিন্তু বিজেপির আমরা জানি যে শুভেন্দু অধিকারী তাকে ফের দলে নিয়েছিল একটাই কারণে যে তার ওই এলাকায় একটা জনসংযোগ আছে এবং এই ব্যারাকপুরের সিটটি যদি জেতাতে পারে সেটা অর্জুন সিংই পারবে, এই শর্তে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছিল। কিন্তু আমরা যেটা দেখছি যে 2024-এর লোকসভা নির্বাচনে পরাজয়ের পর অর্জুন সিং তিনি অনেকটাই ব্যাকফুটে এবং তার নিজের এলাকায় তার যে জনসমর্থন এবং তার যে পায়ের তলার মাটি, যেটা তৃণমূল কংগ্রেস দাবি করছে যে সেটা তার ক্রমশই সরছে।
অনেকটা ব্যাকফুটে।
অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বঙ্গ বিজেপির পক্ষ থেকে তাকে কিন্তু একটা সাপোর্ট দেয়া হচ্ছে, কিন্তু তারপরও আমরা দেখছি যে এই একটা ঘটনা চলছে। এবং আমরা দেখলাম একেবারে পার্থ ভৌমিক তিনি বললেন যে একটা সময় তিনি বলেছিলেন যে ভাটপাড়ার গুন্ডা অর্জুন সিং, এইভাবেও তাকে কিন্তু কড়া ভাষায় আক্রমণ করতে শোনা গিয়েছে। তো এখন দেখার বিষয় যে তিনি যে অভিযোগ করেছেন, যেটা একেবারে চাঞ্চল্যকর অভিযোগ, এখন দেখার বিষয় যে এটাকে বঙ্গ বিজেপি কীভাবে।
একদমই, এটা একটা চাঞ্চল্যকর অভিযোগ যে রাশিয়া থেকে নাকি কেমিক্যাল আনা হয়েছে তাকে এবং শুভেন্দু অধিকারীকে শেষ করতে। কি অভিযোগ করেছেন অর্জুন সিং? চাঞ্চল্যকর বিস্ফোরক দাবি, আসুন শোনাই আরেকবার।
আপনারা শুনেছিলেন কিছু মানে বহুত দিন আগে, প্রায় 1.5-2 বছর আগে রাশিয়ানদের নামও এসছিল। এখন শুভেন্দু অধিকারী, অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমরা থাকি, তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, 2 মাস 3 মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে, শুভেন্দু অধিকারী, এরকম 4-5 জন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে।
প্রাণহানির আশঙ্কা করছেন?
কেমিক্যালটা কি? দাঁড়া, এ দাঁড়া, কেমিক্যালটা কি?
এই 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 কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই 6 মাস 3 মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মানে 6 মাস 3 মাস পরে অ্যাকশন শুরু হবে।
6 মাস 3 মাসের মধ্যে, মানে এর অ্যাকশন 3 মাসের আগে বোঝা যাবে না। এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরও 4-5 জনের নাম আছে, তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে 2026-এ ইলেকশনে আবার এরা ভোটে জিতে পারে।
এটা কি সিআইডি চাই?
এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এসটিএফ, আপনারা জানেন ইতিমধ্যে bangladesh এর জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের, সে নানা রকম একটা ব্যবস্থা চলছে, একটা বড় ধরনের ঘটনা। ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয়, সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে, কিন্তু যদি কারো শরীরে মাল্টি অর্গান ফেলিওর হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্নচিহ্ন করতে পারেন না। এই ধরনের আশঙ্কার জন্যে আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্ট বলেছে 4 ঘন্টা আপনাকে যেতে হবে, তার জন্যে আজকে আমি ওখানে যাচ্ছি। কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে, আমার জন্যে, শুভেন্দু অধিকারীর জন্যে, আরও 4-5 জনের জন্যে কি এরা কোনো না কোনোভাবে, আপনি বলুন 4 বছর ধরে কোনো হেলদোল ছিল না। হঠাৎ 4 বছর পরে 4 কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি। আরে 400, 500, 1000 কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো। 4 কোটি টাকা দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে, যে অর্জুন সিংয়ের অ্যাসোসিয়েটস 10 কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে, সে অর্জুন সিংকে 4 কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে। তার মানে কি something wrong behind the bar. Bhatpara মিউনিসিপ্যালিটিতে নাকি আমি 4 কোটি টাকা দুর্নীতি করেছি। এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই সাজিশটা একটা করার আমার মনে আসছে কি এরকম একটা হতে পারে। তার জন্যে আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যেতে হবে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে, কেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, আপনাদেরকে আমি বলে যাচ্ছি, যদি 6 মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি অর্গান ফেলিওর হয়, তার জন্যে আগাম বলছি এই সরকার, এই মুখ্যমন্ত্রী, এর সিআইডি ডিপার্টমেন্ট দায়ী থাকবে।
সুজয়, এটা কি কোথাও একটা আগাম থ্রেট দিয়ে রাখলেন অর্জুন সিং?
হ্যাঁ দেখো, সেরকমই একটা ইঙ্গিত এটা বলা যেতেই পারে। কিন্তু আমরা যেটা দেখলাম যে তথাগত রায়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি আজকে একটি আজতক বাংলাকে এই ইস্যুতে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন, আমরা যখন তাকে প্রশ্ন করেছিলাম এটা কি সম্ভব, তিনি যে অভিযোগ করছেন সেটা তো মারাত্মক বিস্ফোরক অভিযোগ, তো তিনি একটা কথা বললেন যে হ্যাঁ, তিনি এটাকে নিয়ে আলোচনা করেছেন এবং দিল্লির সঙ্গেও তথাগত রায় কথা বলেছেন এবং তার যেটা বক্তব্য, হ্যাঁ, যে এই রকম একটা স্প্রে, রাসায়নিক যে স্প্রে, সেটা কিন্তু একটা আছে এবং সেটা এগুলিকে নার্ভ এজেন্ট বলে। এবং তিনি বলেছেন যে উত্তর কোরিয়াতে কিম জং তিনি নাকি তার ভাইকে এই নার্ভ এজেন্ট ব্যবহার করেছিলেন এবং নার্ভ এজেন্ট ব্যবহার করে তাকে খুন করেছিলেন। এবং তিনি এটাও বলেছেন যে এখন এই এজেন্ট কার তত্ত্বাবধানে যদি কলকাতায় বা পশ্চিমবঙ্গে এরকম এজেন্ট রাশিয়া থেকে নিয়ে আসা হয়, সেটা কারা নিয়ে এসছে বা কী নিয়ে এসছে সেটা জানেন না, কিন্তু তিনি বলেছেন যে তিনি নিজে দিল্লির সঙ্গে কথা বলেছেন এবং রাশিয়ার রাষ্ট্রদূতের সঙ্গেও তিনি কথা বলেছেন এই বিষয়টা নিয়ে। তো এই রকম কিন্তু একটা সম্ভাবনার কথা কিন্তু আমরা যেটা দেখলাম যে সেই সম্ভাবনার কথা বলেছেন তথাগত রায়। কিন্তু এখন যেটা বিষয় যে তিনি তো একটা অভিযোগ করে দিলেন,
কোন রকম আজ কি কিছু করতে পেরেছেন? কেন এইরকম একটা রাশিয়ান কেমিক্যালের কথা কেন তিনি কেন বলবেন?
হ্যাঁ সত্যিই হঠাৎ করে তিনি এই ধরনের কেন মন্তব্য করলেন সেটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তাহলে কি সত্যি কি কোনো তিনি আশঙ্কা করছেন? বা আমরা যে দেখেছি যে একাধিকবার ভাটপাড়া কিন্তু সব সময় সংবাদ শিরোনামে দেখা গিয়েছে, সেটা শুট আউট হোক, সেটা গণ্ডগোল হোক, তো সেক্ষেত্রে তাহলে কি তিনি একটা আশঙ্কা করছেন বা এমন কি ক্লু তিনি পেয়েছেন? যদিও তিনি বলেছেন যে সূত্র মারফত তিনি খবর পেয়েছেন। এবং আমি একটা বিষয় বলবো, যে তিনিও দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং সেই তৃণমূল কংগ্রেস থেকেই তিনি বিজেপিতে এসেছিলেন। তিনি আর একটা খুব মারাত্মক বিস্ফোরক অভিযোগ করেছেন যে এ রাজ্যের অধিকাংশ তৃণমূল কংগ্রেসের নেতারা তারা রাশিয়ার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট নাকি ভাড়া নেন।
আচ্ছা,
কেন ভাড়া নেন না, এখান থেকে টাকাগুলো সেটা রাশিয়াতে তারা পাঠান এবং রাশিয়ার সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা যোগসূত্র রয়েছে।
যোগসূত্র রয়েছে
এবং এমনকি বলেছে যে পুলিশ ডিপার্টমেন্ট এবং কেন্দ্রের এজেন্সি একটা সময় কিন্তু বেশ কিছু তৃণমূল কংগ্রেসের নেতাদের চিহ্নিত করেছেন বলে এরকম একটা মারাত্মক অভিযোগ করেছেন। এবং তার বক্তব্য যে এই সূত্র ধরেই তারা রাশিয়া থেকে এরকম একটা কেমিক্যাল তারা আনছে, এরকম একটা অভিযোগ তিনি করেছেন। এবং তার যেটা বক্তব্য যে এবারে 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কাছে একটা অগ্নি পরীক্ষা, কারণ এই সরকার 2026-এ তিনি বিজেপির পক্ষ থেকে এরকম বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না হলে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় 2026-এর মুখ্যমন্ত্রী হতে পারেন, এরকম অভিযোগ বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে। যে যদিও কিন্তু এই সমস্ত অভিযোগ পার্থ ভৌমিক তিনি উড়িয়ে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পার্থ ভৌমিক ইতিমধ্যেই বলেছেন, আজকে শান্তনু সেন তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি আজকে কিছুক্ষণ আগেই তিনি বলেছেন যে অর্জুন সিং তিনি বাজার গরম করতে চাইছেন। যখন 6টা উপনির্বাচনে যেখানে নৈহাটিতে অর্জুন সিংকে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু সেখানেও তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিততে চলেছে। এই 6টা উপনির্বাচনের মধ্যে 6টাই তৃণমূল কংগ্রেস জিততে চলেছেন, তখন তার আইডেন্টি ক্রাইসিসে তিনি ভুগছেন নৈহাটির মধ্যে, সেই কারণেই তিনি এই ধরনের মন্তব্য করেছেন।
এবং সেই কারণেই এই ধরনের বক্তব্য করছেন। আমাদের নজর তো অবশ্যই থাকবে যে কেন অর্জুন সিং এই ধরনের বক্তব্য একটা রাখলেন, তিনি কি কোনো ক্লু পেয়েছেন নাকি যেটা বিরোধীরা বলছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে বাজার গরম করতে এই ধরনের মন্তব্য। আমাদের নজর থাকবে, এরপর তিনি আর কিছু বলেন কিনা সেটাও আপনাদের জানাতে থাকবো। দেখতে থাকুন আজ তাক বাংলা, সাবস্ক্রাইব করুন।